আমি আমার ছাত্র জীবনে দেশের মাদ্রাসার জগতের সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারি মাদ্রাসা যখন পড়াশোনা করি তখন আমার বাবার জীবনে একটি দুঃসময় আসে তিনি ব্যবসায়ী ছিলেন হঠাৎ তার ব্যবসায় এমনভাবে লস হয়েছে যে তার সমস্ত পুঁজি হারিয়ে তিনি প্রায় পথে বসা দশা আমি তখন বিলম্ব না করে সেখান থেকে মফসলের একটি মাদ্রাসা যশোরের একটি মাদ্রাসা এসে ভর্তি হই সাধারণত হাটহাজারি মাদ্রাসা থেকে মফসলে কোনো মাদ্রাসায় গিয়ে ভর্তি হওয়ার নজির সাধারণত খুঁজে পাওয়া যাবে না বাট আমি চলে এসেছি কেন এসেছি আমার বাবাকে হেল্প করতে হবে অর্থনৈতিকভাবে তাকে সাপোর্ট দিতে হবে আমি সেখানে এসে যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্রে ইমামতের দায়িত্ব নিয়েছি এবং সেখানে কোরআন পাঠদানের শিক্ষকতার দায়িত্ব নিয়েছি এ দায়িত্ব পালন যখন আমি করি তখন আমার বয়স অনেক কম আমার বয়স তখন সতেরো কি আঠারো এরকম হবে এরকম বয়সে আমি সেখানে এসে এই দায়িত্ব পালন করে আরও কম হবে বোধ হয় ষোলো কি সতেরো হবে আমি দায়িত্ব পালন করে প্রতি মাসে উপার্জন করে বাবাকে আমার সে উপার্জনের সবটুকুন টাকা তুলে দিতাম তখন আমি যে বেতন পেতাম সম্ভবত ছয় টাকা বেতন পেতাম আমার মনে পড়ে আমার জীবনে চার বছর আমি সেখানে দায়িত্ব পালন করেছি ছয়শো টাকা থেকে ছয় টাকা কোনো দিন আমি কেটে রাখিনি ছয়শো টাকার সবটুকুন টাকা বাবার হাতে তুলে দিতাম উদ্দেশ্য ছিল যে বাবার যাতে চলতে একটু সহজ হয় সুবিধা হয় তার জন্য সাপোর্ট হয় আমি নিজে কষ্ট করে চলতাম এবং তিন থেকে চার কিলোমিটার বাইসাইকেল রান করে ক্লাস করতাম যেতাম এবং এই সময়ের মধ্যে এই চার বছরের মধ্যে আমার জীবনের সবচেয়ে ছাত্র জীবনের সবচেয়ে সাফল্য কমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে টেন স্ট্যান্ড থার্ড স্ট্যান্ড সেকেন্ড স্ট্যান্ড সারাদেশের সব কয় মাদ্রাসাগুলোর একটাই বোর্ড আপনারা জানেন সে বোর্ডের দশম স্থান তৃতীয় স্থান এবং দ্বিতীয় স্থান এবং সর্বশেষ এসে প্রথম স্থান এফতাতে সারা দেশে সমস্ত ছাত্রদের মধ্যে কম্পিটিশন করে এই স্থানগুলো আল্লাহ তালা আমাকে অর্জন করার তৌফিক দিয়েছেন আমি কিন্তু একই সঙ্গে উপার্জন করছি এবং আমার বাবার ফ্যামিলিতে সাপোর্ট দিচ্ছি এই কথাগুলো আপনাদেরকে এই জন্য বলা আমাদের তারুণ্যর কথা মনে উঠলে আমাদের মনে হয় যে খেলাধুলা বিনোদন জাস্ট হেয়ালিপনা জাস্ট আড্ডা জাস্ট এমন সব কাজকর্ম যেগুলো প্রোডাক্টিভ কিছু নয় না তার জন্য না তার পরিবারের জন্য না সমাজের জন্য না দেশের জন্য রাষ্ট্রের জন্য না বিশ্ব মানবতার জন্য আমরা সেই নবীর মত যেই নবী তার তারুণ্য থেকেই সমাজের অর্থনীতিকে সচল রাখবার জন্য ভূমিকা রেখেছেন যে নবী তার তারুণ্য থেকেই ব্যবসা বাণিজ্য করেছেন যে নবী তার তারুণ্য থেকে তার বিশ্বস্ততার প্রমাণ দিয়েছেন যে নবীর বিশ্বস্ততার কারণে মক্কার সমস্ত মানুষেরা এমনকি তার শত্রুতা যারা লালন করতো তার প্রতি সে মক্কার মোশ্রিকরা পর্যন্ত যাকে আল আমিন এবং বিশ্বস্ত মানুষ হিসাবে উপাধি দিতে বাধ্য হয়েছে সময় উপস্থিতি আমি আজ আপনাদের কাছে জন্য উদাত্ত আহ্বান রাখতে চাই আসুন আমাদের তারুণ্যকে আমরা প্রোডাক্টিভ কাজে ব্যয় করার চেষ্টা করি এটি মোহাম্মদ সা্লা সাল্লামের আদর্শ এটি মোহাম্মদ সল্লাহি সাল্লামের তারুণ্য থেকে পাওয়া আমাদের শিক্ষা নবী করিম সাল্লি সাল্লাম তার তারুণ্যে যে ব্যবসা করেছেন শুধু তাই নয় তার সারা জীবন তিনি ব্যবসার প্রতি মানুষকে উৎসাহিত করেছেন তার একটি হাদিস রয়েছে আল্লাহ তালা পৃথিবীতে যত রিজিক রেখেছেন তার দশ ভাগের নয় ভাগ আল্লাহ তা রেখেছেন ব্যবসার মধ্যে বাণিজ্যের মধ্যে আমাদের তরুণদের উল্লেখযোগ্য অংশ এখনো পর্যন্ত চাকরির জন্য তারা মরিয়া থাকে তারা চাকরি করতে চায় বিশেষ করে উদ্যোক্তা হতে চায় না ব্যবসা করতে চায় না আপনারা জানেন গোটা পৃথিবীতে ইয়াহুদিরা যে প্রভাব বিস্তার করে আছে আজ গোটা পৃথিবীতে তারা যে তাদের ছড়ি ঘুরাচ্ছে গোটা পৃথিবীর অর্থনীতিতে গোটা পৃথিবীর রাজনীতিতে সব কিছুতে তারা প্রভাব বিস্তার করছে সংখ্যায় তারা খুবই নগণ্য কিন্তু তারা এই যে কাজটা করতে পারছে এর অন্যতম সিক্রেটসগুলোর একটি হল প্রত্যেক ইয়াহুদি প্রত্যেকে তারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে পৃথিবীর বড় বড় উদ্যোগগুলো আপনারা আমার চেয়ে ভালো জানেন সবগুলো ইয়াহুদিদের কন্ট্রোলে দুর্ভাগ্য সেই মুসলিম তরুণের জন্য যে মুসলিম তরুণ চাকরি করার জন্য অন্য অর্থে আরও সহজ অর্থে সরল অর্থে চাকর হওয়ার জন্য যে মুসলিম তরুণ চেষ্টা করে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি চাকরি করেছেন চাকরিকে আমি খারাপ বলছি না তিনি অন্যের অধীনে কাজ করেছেন কিন্তু তার জীবনের বড় অংশ কেটেছে চাকরি করে নয় ব্যবসা করে উদ্যোক্তা হয়ে মনে রাখবেন কোনো কাজ কখনো ছোট হয় না আপনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ শুরু করেন আল্লাহর পরে ভরসা করি আপনার তারুণ্যের যে অবসর সময়টা সেই সময়টাতে আপনি প্রোডাক্টিভ কাজ করেন সেখান থেকে দেখবেন আপনি অনেক মানুষের উপার্জনের পথ উন্মোচন করতে পেরেছেন আল্লাহ আপনার জীবনে বারাকা দিয়েছে আপনি জীবনে অনেক হেয়ালিপনা থেকে অনেক ভুল বিচ্ছুতি থেকে বেঁচে থাকতে পারবেন যদি আপনার তারুণের অবসর সময়টাকে প্ল্যান ওয়াইজ আপনি কাটাতে পারেন এজন্য আমি আপনাদেরকে উদার আহ্বান রাখতে চাই আপনারা পড়াশোনা শেষে কি পড়াশোনা চলাকালীন সময় আপনারা কোনো না কোনো উদ্যোগের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন আমরা সন্না ফাউন্ডেশন থেকে এদেশের বেকার তরুণ তরুণীদেরকে তাদের কর্মসংস্থান করে দেওয়ার জন্য তাদেরকে ব্যবসার পথে তুলে দেবার জন্য আমরা আসুন্না স্মল আসন্না স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট করেছি এখান থেকে আমরা নানামুখী প্রশিক্ষণ দিয়ে যুবকদেরকে যারা চাকরি করতে আগ্রহী প্রথমে ব্যবসা করতে যারা আগ্রহী নন শিখতে চান তাদেরকে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার উদ্যোগ নেই আর যারা ব্যবসা করতে চান বিশেষ করে মেয়েদেরকে প্রশিক্ষণের পর বাসায় বসে তার নিজের উপার্জনে যে করবার মতো সেই উপার্জন উপকরণ দিয়ে তাদেরকে আমরা তাদের পথে নিজের পায়ে দাঁড়াবার ব্যবস্থা আমরা করে দেওয়ার চেষ্টা করি আসন্ন ফাউন্ডেশনের এই ক্ষুদ্র প্রচেষ্টা এটা আরও বৃহৎ আকারে করা সম্ভব হবে আমাদের যে স্বপ্ন সেটা আরও ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে যদি আপনারা সবাই উদ্যোক্তা হন এবং ব্যবসার ক্ষেত্রে সামিল হন আমি আপনাদেরকে বিনয়ের সাথে আহ্বান করতে চাই আসুন সবাই উদ্যুক্ত হওয়ার চেষ্টা করুন এবং উদ্যোক্ত হওয়ার জন্য যা যা প্রয়োজন সেই প্রশিক্ষণ সেই ট্রেনিং সেই রিহার্সেল সেই জানাশোনা সেই বিষয়ে জ্ঞান অর্জন করা সেই অভিজ্ঞতা অর্জন করা সেগুলো আমাদেরকে করতে হবে আমাদের তারুণ্য থেকে যদি আমরা এই কাজগুলো করি তাহলে হবে নবী করিম সাল্লা সাল্লামের প্রকৃতি অনুসরণ এবং তার তারুণ্যকে অনুসরণ করে আমাদের জীবনকে কাটানো সময় তো উপস্থিতি নবী করিম সাল্লা সাল্লামের তারুণ্যের আরেকটি গুরুপুর গুরুত্বপূর্ণ দিক হল সমাজে সচরাচর সকল যুগেই মুরব্বী শ্রেণীর মানুষ অভিজ্ঞ খাওয়া এবং বয়সে যারা সিনিয়র তারাই সাধারণত সমাজে যে কোনো নিজেদের মধ্যকার সমাজের মধ্যে বিবাদমান বিভিন্ন বিতর্ক বর্ষা মতভিন্নতা ঝগড়া ফাসাদ এগুলোর মীমাংসার কাজটা করেন মোহাম্মদ সাল্লা সাল্লাম সেই তরুণ ছিলেন যিনি তারুণ্য থেকেই সমাজের মানুষের মধ্যকার বিবাদমান সমস্ত ঝগড়া ফাসাদ দূর করবার জন্য সব প্রণোদিত হয়ে তিনি উদ্যোগী হতেন এবং তিনি সেগুলো দূর করার জন্য ভূমিকা রাখতেন ঐতিহাসিক একটি ঘটনা প্রত্যেক সিরাত মাত্রই জানেন আপনারা বারবার হয়তো পড়েছেন নবী করিম সাল্লাহ সাল্লামের তারুণ্যে তার যৌবন বয়সে এরকম একটি কাজ করবার সুযোগ এসেছে যখন মক্কার কাবাঘরকে পুনর্নির্মাণ করবার উদ্যোগ নেওয়া হয়েছিল নবী করিম সাল্লা সাল্লামের দাদা আব্দুল মোত্তালেবের নেতৃত্বে এবং কোরয়েশ বংশের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের উদ্যোগে মক্কার কাবাগরের যে দেয়াল যে স্থাপনা এটা বহু পুরাতন হওয়ার কারণে এটা ভেঙে পড়ছিল এবং কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছে সেখানে যে কেউ লাভ দিয়ে প্রবেশ করে যেতে পারত তখন তারা উদ্যোগ নিলেন যে এটাকে পুনর্নির্মাণ করা হবে পুনর্নির্মাণের উদ্যোগ যখন নেওয়া হলো পুনর্নির্মাণ করাও হলো যখন এটার ফিনিশিংয়ে এসে আমরা যে হাজরা আসোয়াদ পাথর দেখি কালো পাথর এই পাথরটি স্থাপন করার প্রশ্ন আসলো তখন তাদের মধ্যে মতবিরোধ দেখা দিল কোরআসের বিভিন্ন অংশ তাদের বিভিন্ন উপগোত্র তাদের মধ্যে এটা নিয়ে বিবাদ বৎসা শুরু হয়ে গেল কে এই সম্মানিত সম্মানজনক কাজটা করবে তখন প্রত্যেকেই যার যার মতো করে দাবি তুললো যে আমরা এটা রাখবো ও আরেক গোত্র বললো আমরা রাখব এই যে একটা বিবাদ শুরু হয়ে গেল কোনোভাবে এটাকে মীমাংসা করা যাচ্ছিল না আপনারা জানেন সেই সময়ের আরবের মানুষেরা সামান্য একটু ওটের পানি খাওয়াকে কেন্দ্র করে যে একটা কুয়া থেকে কার ওট আগে পানি খাবে কার ওট পরে পানি পান করবে জাস্ট এই ছোট্ট বিষয়কে কেন্দ্র করে তারা লিপ্ত হয়ে যেত এবং যুগ যুগ ধরে প্রজন্মের পর প্রজন্ম তারা সে যুদ্ধকে ধরে রাখত সেই সময়ে মক্কার হাজরো আসাদ কাবার হাজরা আসাদ পাথরে কালো পাথর স্থাপন করাকে ঘিরে যে বিবাদ তৈরি হলো সে বিবাদ যখন মীমাংসা করা যাচ্ছিল না তখন আশঙ্কা হল যে একটা মহাযুদ্ধ তাদের মধ্যে চালু হবে শুরু হবে যেটা হয়তো যুগ যুগ ধরে বংশকে বংশ ধরে প্রজন্মের পর প্রজন্ম সেটা টেনে যেতে হবে এরকম কঠিন সময়ে তারা সিদ্ধান্ত নিল ঠিক আছে আমরা যেহেতু বিবাদমান পরিস্থিতিতে কোনো ঐক্যমতে পৌঁছতে পারছি না আমরা এমন এক ব্যক্তির মীমাংসাকে সবাই মেনে নিব আমরা একমতই যে ব্যক্তি আজ আমাদের এ আলোচনার পর সবার আগে কাবা ঘরে এসে প্রবেশ করবে আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমীর ইশারা ছিল নবী করিম সাল্লাহ সাল্লাম বিশ্বকে নেতৃত্ব দিবেন তার আদর্শ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আদর্শ হবে তার অনুসারে পৃথিবী সবচেয়ে বেশি হবে তিনি পৃথিবীতে সবচেয়ে বেশি সময় ধরে অমর থাকবেন এরকম একজন মহামানবকে আল্লাহ রব্বুল আলমিন তার তারুণ্য থেকেই সমাজে বিবাদবান বিভিন্ন ঝগড়া ফাসাদের বিভিন্ন বিবাদমান যে মতপার্থক্যগুলো আছে সেগুলোকে মীমাংসা মীমাংসার কাজে ব্যবহার করবেন আল্লাহ তার তরুণ মসজিদে প্রবেশ করলেন তখনও তিনি দায়িত্ব পাননি তিনি যখন মসজিদে প্রবেশ করেছেন সবার আগে সবাই খুশি হয়ে গেল যে এমন একটা লোক আজ সবার আগে মসজিদে প্রবেশ করেছে যে লোকটার বিশ্বস্ততা নিয়ে তার আন্তরিকতা নিয়ে তার আমানতদারিতা নিয়ে তার পেশাদারিত্ব নিয়ে তার ভালো মানুষ হওয়া নিয়ে আমাদের কারোর কোনো দিমত নেই সবাই খুশি হয়ে গেছে তারপর মোহাম্মদ সদকে তারা বললো যে আমাদের মধ্যকার এই বিবাদকে কিভাবে মীমাংসা করা যায় আপনি সমাধান দিন নবী করিম সাল্লাম বললেন একটি চাদর আপনারা আমাকে দিন তখন একটি চাদর দেয়া হলো নবী সাদ সাল্লাম সেই চাদরের কালো পাথরটাকে তুলে ধরলেন তুলে ধরে বললেন যে আপনারা যতগুলো গোত্র ক্যান্ডিডেট আছেন যে পাথরটাকে আপনারা স্থাপন করতে চান সবাই এই চাদরের চারপাশ ধরুন ধরে এটাকে উত্তোলন করে যেই বরাবরে যে লেভেলে এনে এটাকে স্থাপন করতে হবে সে পর্যন্ত আপনারা নিয়ে আসেন তখন বিবাদমান সব গোত্রগুলো চাদরের চারপাশ ধরে সেটাকে উত্তোলন করলো নবী ক্রিম সাদাল সাল্লাম জাস্ট শুধুমাত্র উত্তোলন করার পর সেটাকে যথাস্থানে রেখে দিলেন রেখে দেওয়ার পর নবী সাদ্লাহ সাল্লাম বললেন তাহলে এই কালো স্থাপ কালো পাথর মক্কার সম্ভ্রান্ত বংশ কোরাইশের বিশেষ কোনো উপগোত্র বা বিশেষ কোনো ব্যক্তি রাখেনি আজ আপনারা সবাই মিলে এক পাথর স্থাপন করলেন সবাই খুশি হয়ে গেল মীমাংসা হয়ে গেল তাদের বিবাদ দূর হয়ে গেল এবং সমস্যার সমাধান হয়ে গেল আজ এই গল্পটি আপনাদেরকে শোনাবার উদ্দেশ্য হলো আমার তরুণ বন্ধুরা আমরা আজকের সমাজে কোথাও কোনো গন্ডগোল হলে সেখানে কোনো তরুণের চেহারা কল্পনা করতে হয় দুর্ভাগ্যজনকভাবে কোনো বাসে কোনো হেল্পারকে মারধর করার কোনো ঘটনা শুনলে সেখানে কোনো কলেজ বা ইউনিভার্সিটি কোনো স্টুডেন্ট থাকতে পারে সেই ধারণা আমাদের জন্ম হয় কোথাও কোনো গণ্ডগোল ফাসাদ হলে সেখানে সমাজের অন্য বয়সীতে তো বটেই তরুণদের সেখানে অন্তর্ভুক্তির বিষয়টি আমাদের সামনে ফুটে উঠে মাস্তানি করা গায়ের জোট দেখানো ঝগড়া ফাঁসা সৃষ্টি করা এরকম একটা আবহ আমাদের সমাজের তরুণদের একটা অংশকে আমরা দেখি তারা সৃষ্টি করে মোহাম্মদ সাল্লা সাল্লামের অনুসারী হিসাবে অ্যাজ এ মুসলিম আমরা যদি সমাজে বরং যে কোনো বিবাদকে মীমাংসা করবার জন্য যে কোনো বিবাদকে দূর করবার জন্য আমরা যদি উদ্যোগী হই তবেই হবে সেটি হবে নবিক্রিম সাল্লাহ সাল্লামের প্রকৃত অনুসরণ আল্লাহ তে আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন নবী করিম সাল্লিয় সাল্লামের তারুণ্যের আরও দু একটি দিক আমি তুলে ধরতে চাই